দেশের মানুষের প্রত্যাশা পূরণে অন্তর্বর্তী সরকার দ্রুত নির্বাচন আয়োজন করবে বলে আশা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে যশোর জেলা বিএনপির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, দল ক্ষমতায় গেলে যে কোনো মূল্যে রাষ্ট্র পুনর্গঠন করা হবে। কোনো অন্যায়কারীকে বিএনপি প্রশ্রয় দেবে না বলেও হুঁশিয়ারি দেন তিনি। যশোর প্রতিনিধি তৌহিদ মনির রিপোর্ট জানাচ্ছেন মাহিমা হোসেন।
দীর্ঘ ষোলো বছর পর অনুষ্ঠিত হল যশোর জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন। শনিবার দুপুরে প্রধান অতিথি হিসেবে অনলাইনে যুক্ত হন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
বিচার ব্যবস্থা বলেন, বাংলাদেশের প্রশাসন বলেন, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বলেন, স্বাস্থ্য ব্যবস্থা বলেন, প্রত্যেকটি ক্ষেত্রকে কিভাবে তারা ধ্বংস করে দিয়েছিল।
বলেন, আওয়ামী লীগ সরকার বিগত সময়ে প্রতিটি ক্ষেত্রে গণতন্ত্রকে হত্যা করেছে। জনরোষের মুখে ফ্যাসিবাদী সরকারের পতন হলেও সাধারণ মানুষের প্রত্যাশা এখনো পূরণ হয়নি মন্তব্য করে তারেক রহমান আশা করেন, দ্রুত নির্বাচন দিয়ে অন্তর্বর্তী সরকার জনগণের সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবে।
ইনশাআল্লাহ আমরা প্রত্যাশা করছি, আমরা প্রত্যাশা করছি যে অন্তর্বর্তীকালীন যে সরকার, এই সরকার যার প্রধান কাজ হচ্ছে দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী একটি নিরপেক্ষ স্বচ্ছ নির্বাচন উপস্থাপন করা বা উপহার দেওয়া দেশকে, আমরা প্রত্যাশা করি সেই কাজটি মনোযোগ সহকারে যত দ্রুত সম্ভব এই এই অন্তর্বর্তীকালীন সরকার সেটি করবেন।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হুঁশিয়ারি দিয়ে বলেন, বিএনপিতে কোনো অন্যায়কারীর জায়গা হবে না। সুযোগ পেলে রাষ্ট্রের ইতিবাচক পরিবর্তনে কাজ করবে তার দল।
আমাদের কোনো সহকর্মী কোনো অন্যায় করেছে যা সমাজে, সমাজের মানুষের কাছে এবং সামাজিকভাবে হোক, রাজনৈতিকভাবে হোক, যে কোনো দৃষ্টি দৃষ্টিকোণ থেকেই হোক না কেন যা গ্রহণযোগ্য নয়, তাকে আমরা সমর্থন দেই না, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করি। এটি অন্য রাজনৈতিক দলের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পার্থক্য।
রাষ্ট্র পুনর্গঠনে দলের একত্রিশ দফা তৃণমূলে ছড়িয়ে দিতে নেতাকর্মীদের নির্দেশ দেন Tarique Rahman.
কাজেই কাজেই বিএনপির অমুক লোক এটা করেছে, তমুক লোক এটা করেছে, দয়া করে এসব কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা।
Mahima Hossain, G T V news.